এবং এখানে Sheikh Hasina তার কপাল খুলে যাবে এবং তার এই যে সে যে বাংলাদেশে টুস করে ঢুকে পড়বে, এই যে হুমকি তিনি বিভিন্ন সময় দিচ্ছেন, ওটাকে যদি আমরা হুমকি হিসাবে ধরি তাহলে ধরে নিতে পারেন যে এই যুদ্ধের ফলে যে পরিবেশ পরিস্থিতি তৈরি হচ্ছে, তিনি মোটামুটি বাংলাদেশে আসার জন্য ব্যাগ গোছানো শুরু করে দিয়েছেন। কেন এবং কিভাবে সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। আপনারা জানেন যে আমাদের এই দেশে কওমি লাইনের যারা আলেম ওলামা রয়েছেন, মানে হেফাজতের আলেম ওলামা রয়েছেন, এদের মধ্যে স্পষ্টতই দুটো ভাগ আছে। সবচেয়ে শক্তিশালী যে ভাগটি মাওলানা আহমেদ শফির নেতৃত্বে ছিলেন এবং তার সন্তান, তিনি মারা যাওয়ার পর তার সন্তান এবং অন্যান্য যারা আছে, মুফতি ফয়জুল্লাহ থেকে শুরু করে যারা আছেন, যারা অর্গানাইজড, যাদের অর্থ আছে এবং যাদের জনবল আছে, তারা সবাই প্রো Awamileague. কিছু নেতা এখন গা ঢাকা দিয়ে আছেন, কিন্তু মাঠে ময়দানে সব জায়গাতে তাদের কর্তৃত্ব রয়েছে। কিন্তু যেহেতু তারা একটা ধর্মীয় লেবাসে রয়েছেন, কাজেই তাদেরকে একটা যাকে বলা হয় ফুলের টোকা দেওয়ার ক্ষমতা সরকারেরও নেই, কারোরই নেই। Awamileague এর একটা বিরাট শক্তি হেফাজতের মধ্যে রয়েছে। ওদিকে হেফাজতের যে কাউন্টার যে গ্রুপটি, যারা ডক্টর মোহাম্মদ ইউনূসের বন্ধু হতে পারত, তো তাদের সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের পরিচয় হয়নি। ডক্টর মোহাম্মদ ইউনূস তাদের নামই জানেন না। যারা Awamileague এর বিরুদ্ধে দীর্ঘদিন লড়াই এবং সংগ্রাম করেছে, একেবারে তাদের নামও এখন পর্যন্ত জানেন না। একজন লোকও ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে দেখা করতে পারেননি, দেখা করেননি, তাদেরকে ডাকা হয়নি। এই গোয়েন্দা তথ্য তাদের কাছে এখনো দেওয়া হয়নি। কারণটা কি? কারণটা হলো হেফাজতের দুটো গ্রুপের সঙ্গে জামাতের দূরত্ব, মানে Sheikh Hasina পন্থী যারা আছে তাদের সাথে দূরত্ব, Sheikh Hasina বিরোধী যারা আছে তাদের সঙ্গে দূরত্ব। এবং যেহেতু সরকার খুব ঘনিষ্ঠ অবস্থায় জামাত আছে, কাজেই তাদেরকে আর সেখান থেকে আহ্বান জানানো হচ্ছে না। ফলে দুটো গ্রুপে ফ্রাস্ট্রেটেড এবং তারা এক গ্রুপ তো Sheikh Hasina ছিলই, আর অন্য গ্রুপটা তারা মনে করছে যে কি করে Sheikh Hasina র সাথে আবার একটা সুসম্পর্ক স্থাপন করা যায়। গেল হেফাজতের এই অংশটি। মামুনুল হক থেকে শুরু করে অন্যান্য যারা হেফাজত করে, আবার মাদ্রাসা চালায়, আবার আলাদা রাজনৈতিক দল করে, খেলাফত মজলিস, তাদের কথা আলাদা। কিন্তু অ্যাজ এ হোল হেফাজত বলতে যা বোঝায়, সেখানে মামুনুল হক হলো জাস্ট তার যে রাজনৈতিক ক্যারিয়ার, সেই রাজনৈতিক ক্যারিয়ারের হয়তো 10%, বাকি 90% সে কিন্তু তার নিজের রাজনৈতিক দল, নিজের মাদ্রাসা, নিজের ক্যারিয়ার, নিজের সবকিছু তিনি সেটা করছেন। কাজেই মামুনুল হকের সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের ঘনিষ্ঠতা, বৈঠক, এটা জামাতের সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের সম্পর্ক, বিএনপির সাথে সম্পর্ক, মানে মামুনুল হক is totally different. এখন দেখা গেল তার একটা ফেস ভ্যালু আছে, তার একটা যাকে বলা হয় কথা বলার যাকে বলে প্ল্যাটফর্ম আছে, তো সে কারণে হয়তো তিনি ব্যবহৃত হচ্ছেন বা তাকে ব্যবহার করা হচ্ছে। এবং একইভাবে Sheikh Hasina ও কিন্তু তাকে ব্যবহার করেছেন এবং তিনি জেলে গেছেন। মানে তিনি মূলত এখানে সবসময় Sheikh Hasina এবং তার গোয়েন্দা সংস্থা তার উপর একটা চাপের মধ্যে রেখেছিল এবং তাকে ব্যবহার করা হয়েছিল এবং তাকে আবার সেই গোয়েন্দা সংস্থা কিন্তু ধরায় দিয়েছে। এবং তিনি যে জেল খাটছেন, মানে এখানে ওই সময়টাতে তার যে অবস্থা ছিল Awamileague এর জমানাতে, এখনো ঠিক সেম অবস্থাতে তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছাকাছি যাচ্ছেন এবং এখানে গোয়েন্দা সংস্থাই তাকে নাড়াচাড়া করছে। এই গেল মামুনুল হকের অবস্থা। কিন্তু এখানে তিনি জামাতের সাথে তার কোনো সম্পর্ক হয়নি, বিএনপির সাথে তার কোনো সম্পর্ক হয়নি এবং তিনি হেফাজতকেও তার এই ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে তার যে সম্পর্ক, এই সম্পর্কের মধ্যে তিনি হেফাজতকে এখনো জড়াতে পারেননি, আনতে পারেননি। এটাই হলো ঘটনা। এর বাইরে যেটি রয়েছে তাবলিগ জামাত, হেফাজত গেল, তারপর হলো তাবলিগ জামাত। তাবলিগ জামাতের যে দিল্লি মার্কাজের যে পুরো দুটো অংশ, একটা হলো মাওলানা জুবায়ের আর একটা মাওলানা সাদপন্থী, সাদপন্থী জুবায়েরপন্থী। তো দিল্লিতে যারা রয়েছেন সেই দিল্লিপন্থী যারা আছে তারা 100%, দিল্লি মার্কাজের যারা রয়েছেন তারা 100% Sheikh Hasina পন্থী, Sheikh Hasina র ভক্ত। এবং এদের সংখ্যা ধরেন 50-50। আপনি মানে বর্তমান সরকার, বিএনপি, তারা কেউ কিন্তু এদের একটা পশমের ধারে কাছে যেতে পারেনি। আবার অন্যদিকে যেটা বাংলাদেশের যে অংশটি রয়েছে, যে অংশের সঙ্গে হেফাজত, যে অংশের সঙ্গে মামুনুল হক বা অন্যান্য যারা আছেন বাংলাদেশপন্থী হেফাজত মানে তাবলিগ, এই অংশটির সঙ্গেও সরকারের সঙ্গে বিএনপির সঙ্গে কোনো সম্পর্কটা নেই। ফলে তারা ইনঅ্যাক্টিভ অবস্থায় রয়েছে। এর কারণ হলো এই যে হেফাজতের এই অংশটি এবং একই সঙ্গে তাবলিগের এই অংশটি, এটির সঙ্গেও জামাতের দূরত্ব। কেন জামাত তাবলিগ জামাতটাকে মানে আকিদা, তাদের যে আকিদা, এটাকে একটা বাতিল ফেকরা মনে করে। এটাকে অনেক আহলে সুন্নাত ওয়াল জামাতে যারা লোকজন রয়েছেন তারা এটাকে মনে করেন যে এরা রীতিমতো ধর্মের মধ্যে নেই, খারিজ হয়ে গেছে। আর জামাত তো তদ্রূপ মনে করে। ফলে জামাতের সঙ্গে এই তাবলিগ জামাতের এই সম্পর্কটা স্থাপিত হয়নি। ফলে যে এখানে যে বিভেদের মধ্যে একটা অংশ Sheikh Hasina র হাতে আছে তাবলিগের, আরেকটি অংশ নিষ্ক্রিয় হয়ে বসে আছে। এই গেল অবস্থা।
ফলে কি হলো, এই যে দেখেন যে ইসরায়েলের পক্ষে কেউ কথা বলছে না, কিন্তু বিপক্ষে বলছে না, এবং যারা বলছে না মোরলেস তারা পক্ষে হোক বিপক্ষে হোক তারা কিন্তু Sheikh Hasina র লোক। বিশেষ করে যারা সুন্নি ঘরানার আলেম ওলামা, তাদের 90%ই প্রো Sheikh Hasina. তাহলে এখন সুন্নি ঘরানার মানে জামাত যদি 100 জন করে, আপনি ধরে নেন 200 জন সুন্নি ঘরানার আলেম ওলামা রয়েছে। 200 জন যদি সুন্নি ঘরানার আলেম ওলামা থাকে, তার 90% Sheikh Hasina পন্থী, এই যত ওয়াজের ময়দানে রয়েছে। আবার 200 জন যদি সুন্নি ঘরানার থাকে, তাহলে প্রায় সম পর্যায়ের লোক রয়েছে হেফাজতে এবং সমপর্যায়ের লোক রয়েছে আপনার তাবলিগে, এবং এটার অর্ধেক Sheikh Hasina পন্থী। তো কাজেই এই যে আলেম ওলামা, মানে গত 15 বছর ধরে Sheikh Hasina র যে ডিপ্লোম্যাসি, সেই ডিপ্লোম্যাসিতে ইসলামাইজেশনের ক্ষেত্রে, ইসলামী দলগুলোকে নিয়ন্ত্রণ করার ক্ষেত্রে তার যে ব্যুৎপত্তি এবং তার যে কৌশল, সেই কৌশলটা এই মুহূর্তে কিভাবে একটা পরমাণু বোমা হয়ে রাজনীতিতে ঘুমন্ত অবস্থায় আছে, আগ্নেয়গিরি হিসেবে আছে, আপনি বোঝার চেষ্টা করেন। তো সেখানে যদি ইরানের পতন হয়, ইসরায়েলের জয়লাভ হয়, অথবা এই যুদ্ধ দীর্ঘায়িত হয়, তাহলে পুরো পরিস্থিতি কি হতে পারে? Sheikh Hasina র পক্ষে যাবে না ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষে যাবে? ডক্টর মোহাম্মদ ইউনূসের ওখানে দেখেন ডোনাল্ড ট্রাম্প জিতে গেল, ইসরায়েল জিতে গেল, কিন্তু সেটা নিয়ে তো উল্লাস করার জন্য যারা নামবে বা যারা মাঠ দখল করতে নামবে, তারা তো Sheikh Hasina র লোক, তারা তো বিএনপির লোক নয়, জামাতের লোক নয়, কেউ কারোর লোক নয়, এরকম একটি অবস্থা। তো কাজেই এই যে ইরান এবং ইসরায়েল যে যুদ্ধ চলছে, এটা যদি প্রলম্বিত হয় তবু এটা Awamileague এর জন্য ভালো, আর এখানে যদি ইরান পরাজিত হয় সেটাও Awamileague এর জন্য একটা বিরাট অপরচুনিটি তৈরি করে দেবে, ভারতের কর্তৃত্ব মারাত্মকভাবে বাড়িয়ে দেবে, এবং পাকিস্তানপন্থী যে রাজনীতি, চীনপন্থী যে রাজনীতিটা এই মুহূর্তে একেবারে থমকে যাবে। ইরানের পরাজয়ের সঙ্গে সঙ্গে বাংলাদেশে চীনের কর্তৃত্ব অনেক অনেক কমে যাবে, অনেক অনেক কমে যাবে। রাশিয়ার কর্তৃত্ব কমে যাবে। রাশিয়া, এমনকি রাশিয়া যদি ভেঙে যায়, মানে ইরান পরাজিত হওয়ার সঙ্গে সঙ্গে ইউক্রেন যুদ্ধে রাশিয়ার পরাজয় হবে, সঙ্গে সঙ্গে পরাজয় হবে। আবার যদি ইরান জিতে যায় তাহলে ইউক্রেন যুদ্ধে পুরো ইউক্রেন সে দখল করে নিতে পারবে। মানে এই যে একটা সমীকরণ, সেই সমীকরণকে কেন্দ্র করে মোসাদ এবং র, তাদের যারা এজেন্ট রয়েছে তাদের সঙ্গে Awamileague এর ভালো সম্পর্ক। আবার বলি, মোসাদ এবং র আর Awamileague এর যারা নেতৃত্ব রয়েছে তাদের মধ্যে কোনো দূরত্ব নেই। আর এই দুটো সংস্থার যারা সাব এজেন্ট, তারা বিএনপির মধ্যে ঢুকে আছে বিএনপিকে সর্বনাশ করার জন্য। তারা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে আছেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে সর্বনাশ করার জন্য। তারা জামাতের সঙ্গে আছেন জামাতকে সর্বনাশ করার জন্য। রয় এবং মোসাদ কখনো Awamileague এর বাইরে অন্য কাউকে ফিল্ড দেবে না। এবং এই যে একটা হ্যাপহ্যাজার্ড অবস্থা, এই হ্যাপহ্যাজার্ড অবস্থার মধ্যে আপনি দেখেন যে আপনি কোথাও কানেক্টিভিটি তৈরি করতে পারছেন না, 24 ঘন্টার জন্য কোথাও একটা শান্তিপূর্ণ অবস্থান তৈরি করতে পারছেন না, সরকারের কোনো একটা কমান্ড কাজ করছে না, সব জায়গাতেই ভিরিঙ্গি লেগে যাচ্ছে, প্যাচ লেগে যাচ্ছে। এর অর্থ যে গুরুত্বপূর্ণ যে জায়গাগুলো, সেই জায়গাগুলোতে এমন কেউ নিয়ন্ত্রণ করছে যে নিয়ন্ত্রণের ক্ষমতা অনেক অনেক বেশি। আপনি চিন্তা করেন, মোসাদ ইরানের মাটিতে হাজার হাজার লোক নিয়োগ করে সেই ইরানের মাটিতে তারা ক্ষুদ্র ক্ষুদ্র ড্রোন সেট করে সেই ড্রোনের মাধ্যমে একজন গুরুত্বপূর্ণ general, major general, brigadier general, বিজ্ঞানী, এইভাবে ইতিমধ্যে কয়েকশো, মানে আমাদের শহীদ বুদ্ধিজীবী হত্যা যেভাবে হয়েছিল বাংলাদেশে, ঠিক সেইভাবে তারা ইন্টেলেকচুয়াল লেভেলে ফার্স্ট স্টেজে 24 ঘন্টার মধ্যে তারা এই কয়েকশো ইন্টেলেকচুয়াল, যাদের মধ্যে পরমাণু বিজ্ঞানী, চিকিৎসা বিজ্ঞানী, military expert, military genius in command এবং নন ইন কমান্ড, সেই জিনিসটা শেষ করে দিয়েছে। এবং সেই মোসাদের এই কাজে ইরানে বিরাট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। এখন যত লোক ধরা পড়ছে ইরানের সব ভারতীয় লোকজন। আপনারা জানেন যে ভারতের যে আদানি গ্রুপ, তারা হাইফা বন্দর পরিচালনা করে এবং ইরানেরও একটা বন্দর তারা পরিচালনা করে। তারা ইরানে বিরাট তাদের ইনভেস্টমেন্ট রয়েছে ভারতের, এবং ইসরায়েলও তাদের ইনভেস্টমেন্ট রয়েছে। এবং এখানে যে কাজটি করেছে সেটা হলো কাউন্টার, মানে এখানে ইরানকে প্রবোধ দিয়েছে। হয়তো দেখা গেল যে মোসাদের 10টা গুরুত্বপূর্ণ তথ্য তারা দিয়েছে ইসরায়েলের তাদের বিশ্বস্ততা অর্জন করার জন্য, কিন্তু এটার সুযোগে ইরানের সেই যাকে বলা হয় 100টা গুরুত্বপূর্ণ তথ্য মোসাদকে দিয়ে দিয়েছে। আপনারা জানেন যে এই সময়টাতে ইরানের সাথে ভারতের অসাধারণ ব্যবসা চলছে, তেল বেচা কেনা এবং অন্যান্য ক্ষেত্রে। কিন্তু তাদের দেহ যদি ইরানে থাকে, কিন্তু মন রয়ে গেছে ইসরায়েলে। একই অবস্থা এখানকার রাজনীতিতে। মোসাদ এবং জয়েন্টলি বাংলাদেশে কাজ করছে দীর্ঘদিন ধরে, এবং তারা যে উদ্দেশ্য নিয়ে কাজ করছে সেই উদ্দেশ্যটি আমাদের দেশে যারা রাজনীতিবিদ খুব অল্প সংখ্যক লোক সেটা কাউন্ট করছে। এমনকি যারা আমাদের দেশে মিলিটারি এক্সপার্ট রয়েছে তারা অনেকে বুঝছেন কিন্তু বলতে পারছেন না, আবার অনেকে যারা বলছেন তারা বুঝছেন না। আমি এই যে সমস্ত যারা সিকিউরিটি এক্সপার্টদের বক্তব্য শুনে আমার কাছে মনে হচ্ছে যে তারা এই বিষয়গুলো এভাবে অনুধাবন করতে পারেননি বা বলতে পারেননি যে এই গোয়েন্দাগিরির সঙ্গে কৌশলগত মিলিটারির যে বিষয় এটা কতটা সামরিক বিষয় দিয়ে জড়িত, এই গোয়েন্দাগিরির সঙ্গে কতটা রাজনীতি জড়িত, এই গোয়েন্দাগিরির সঙ্গে কতটা অর্থনীতি জড়িত, এই গোয়েন্দাগিরির সঙ্গে কতটা ভূতাত্ত্বিক বিষয় দিয়ে জড়িত, এবং এই গোয়েন্দাগিরির সঙ্গে আগামী 100 বছরের রাজনীতি কিভাবে জড়িত, এই বিষয়গুলো নিয়ে আমাদের যে রিসার্চ করা দরকার, রিসার্চ সেন্টার দরকার, এটা কোনো রাজনৈতিক দলের নেই, আমাদের রাষ্ট্রের নেই, আমাদের গোয়েন্দা সংস্থা নেই। আমাদের তো গোয়েন্দা সংস্থাগুলো হলো বিরোধী পক্ষকে অপদস্থ করা, মানে সরকারের পক্ষ হয়ে বিরোধী দলকে নজরদারি করা আর বিরোধী দলের লোকদেরকে শেষ করে দেওয়া। কিন্তু এই যে বিষয়গুলো অ্যানালাইসিস করা দরকার, এই অ্যানালাইসিস করার মতো আমাদের গোয়েন্দা সংস্থাগুলো আমি অন্তত পক্ষে দেখিনি। আমি এটা দায়িত্ব নিয়ে বলছি, যেহেতু আমি রাষ্ট্র ক্ষমতায় 5টা বছর একেবারে সরকারের গুরুত্বপূর্ণ জায়গাতে ছিলাম, তো আমি কখনো ডিজিএফআই অফিসে, এনএসআই অফিসে কিংবা মিলিটারি হেডকোয়ার্টারে আর একটা মিলিটারি উইংস আছে সেখানে, কিংবা সরকারের যে সমস্ত গুরুত্বপূর্ণ যে জায়গা আছে সেই জায়গাগুলোতে কখনো এই জিনিসগুলো আলোচনা হতে দেখিনি। ফলে কি হচ্ছে, এই সময়টাতে যে ভয়ঙ্কর খেলাধুলা হচ্ছে, সেই খেলাধুলায় আমরা হয়তো এমন কোনো কিছুই আশা করছি না, ভাবছি না, কিন্তু সেরকম একটা পরিবেশ পরিস্থিতি তৈরি হওয়ার জন্য কিন্তু মানে যাকে বলা হয় রীতিমতো অনেকের ব্যাগ গুছানো শুরু হয়ে গেছে, কেউ ঢোকার জন্য, কেউ দৌড়ানোর জন্য। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।